বিল্ডিংয়ের নির্মাণ কাজ চলছে। রুমে রুমে অর্ধেক ইট গাঁথা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারটা রুম, 1600 স্কোয়ার ফিট। চারটা রুম, তিনটা টয়লেট, এটা কিচেন, এটা মাস্টার বেড। এটা বারান্দা। এই বাড়ির কাজটা আমি করেছি, এটা করেছি 17 সালে। এদিকে একটা বারান্দা আছে। এই রুমটা হলো 12 ফিট বাই 12 ফিট। এটা আপনার ডাইনিং, এইটাও একটা টয়লেট, এটাও টয়লেট, এটা একটা বেডরুম। বেডরুমের সামনে এখানে বারান্দা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। রুমটির সাথে আপনার অ্যাটাচড টয়লেট আছে এখানে একটা। এই ফ্ল্যাটটা আপনার 1600 স্কোয়ার ফিট, নির্মাণ কাজ চলছে। এখানের জানালাটা একটু বড় করে দেওয়া হয়েছে যাতে করে পর্যাপ্ত আলো বাতাস রুমে প্রবেশ করে। এইদিকে আরেকটি রুম আছে, এটা সিঁড়ি। এই রুমটাও প্রচণ্ড খোলামেলা, প্রচুর বাতাস আছে। এটা হলো বেলকনি। দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশ, চারপাশে প্রচণ্ড বাতাস। এই পাশেও দুইটা বারান্দা আছে। এইটা বেডরুম, এখানে করা হয়েছে আপনার চারটা বেডরুম এবং চারটা রুমেই চারটা বারান্দা আছে। এটা ডাইনিং। সব দিকে খোলামেলা।
এটা তিনতলা করা হয়েছে। রুমে রুমে বারান্দা, রুমে রুমে টয়লেট আছে। আজকে ওয়েদারটা অনেক সুন্দর। এটা সিঁড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে আপনার ভাড়ার জন্য রুম করা হয়েছে। এই রুমটা যথেষ্ট বড়, খোলামেলা পরিবেশ দেখা যাচ্ছে। এখানে বিদ্যুতের জন্য কাজ করা হয়েছে। এটা টয়লেট, এটা ভাড়া দেওয়া হবে। এটা কিচেন, এটাও একটা রুম। কাজ চলছে। এটা ওই পাশ দিয়ে আসার জন্য একটা রাস্তা রাখা হয়েছে। এইটা একটা বড় রুম। এটা হলো গোডাউন হিসেবে রাখা হয়েছে। দেখা গেল যে বিভিন্ন ধান, সরিষা, পাট, বিভিন্ন জিনিস স্টক করে রাখার জন্য এখানে হয়তোবা শাটার দেয়া হবে। এটা হলো নিচের সিঁড়ি। এখানে কাজ করার জন্য ইট এনে রাখা হয়েছে।